আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি দেশের যারা জন্ডিসে ভুগছেন, দেশে যারা জন্ডিস রোগে আক্রান্ত হয়ে আছেন, তাদের খুব তাড়াতাড়ি কিভাবে এই জন্ডিস থেকে তারা মুক্তি লাভ করতে পারবেন সেই ব্যাপারটি নিয়ে আমি আপনাদেরকে একটি ওষুধের কথা বলবো, যা কোনো পয়সা লাগে না, বিনা পয়সা চিকিৎসা হতে পারে। আর সেটি হলো চুন। গমের সমপরিমাণ চুন আপনি যদি এক গ্লাস ইক্ষু রসের সাথে, আখের রসের সাথে মিশিয়ে এই জন্ডিস আক্রান্ত রোগীকে পান করাতে পারেন, তাহলে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে তার জন্ডিস ঠিক হয়ে যাবে। কোরআনের শিক্ষায় আমাদেরকে বলে, ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কোরআনের 26 নম্বর সূরা আশ-শুআরা এর 80 নম্বর আয়াতে বলে দিয়েছেন, জাতির পিতা ইব্রাহিম রাসূল তিনি বলেছেন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। আরোগ্য দেওয়ার জন্য বিভিন্ন ফলমূল আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, বিভিন্ন জিনিস তৈরি করেছেন, বিভিন্ন সম্পদ তিনি মানব সমাজকে দিয়েছেন, খনিজ সম্পদ হোক বা স্থল সম্পদ হোক। তো চুন এমন একটি আল্লাহ তাআলার নিয়ামত, যদি আপনি কাউকে আপনার আশেপাশে দেখেন জন্ডিস হয়েছে, তাহলে আপনি একটি গমের সমপরিমাণ চুন এক গ্লাস ইক্ষু রসের সাথে, আখের রসের সাথে মেশায় আপনি পান করান, দেখবেন এই রোগী এক সপ্তাহের ভিতরে ঠিক হয়ে যাবে। কারণ শিফা আল্লাহ তাআলা রেখেছেন এই চুনির ভিতরেও, এই আখের রসের ভিতরেও। যদি আখের রস না পাওয়া যায় তাহলে অন্তত হালকা গরম পানির সাথেও মেশায়ে পান করালে হবে, অথবা ডাবের পানির সাথে মেশায়ে খাওয়ালে হবে। ইনশাআল্লাহ এই জন্ডিস রোগ আস্তে আস্তে বিদায় নিতে থাকবে, এই রোগী সুস্থ হয়ে যাবে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে। আপনি প্রতিদিন সকালে, দুপুরে এবং বিকালে যদি খাওয়াতে পারেন, অবশ্যই এই রোগী এক সপ্তাহের ভিতরে একেবারে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই চিকিৎসার এই ব্যবস্থাটুকু অন্তত আপনি যদি জানতে পারেন, তাহলে আপনি আপনার আশেপাশের লোকদেরকে প্রচার করেন, কারণ মানুষ মানুষের জন্য।